হ্যালো গাইস, এখন বাংলাদেশের আমরা যেদিকে যাচ্ছি, অলিতে গলিতে আনাচে কানাচে সব জায়গায় শুধু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। আসলে কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ, এটাই এখন সবার জানার আগ্রহ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমরা ছাব্বিশ তারিখ কি এ বিষয় নিয়ে আমরা যেটা আমরা সকলের মুখে আমরা প্রতিবেদন এবং গবেষণা করে জেনে আসছি, বাংলাদেশে একটি অ্যাপস রয়েছে যেটা হচ্ছে হ্যামস্টার গেমস। অর্থাৎ এটা গেমসের অ্যাপ, একটা সফটওয়্যার। এখানে গেমসের মধ্যে আপনি যত বেশি ট্যাপ করবেন ওপেন করে, তত বেশি আপনার কয়েন জমতে থাকবে, পয়েন্ট জমতে থাকবে। এখন বাংলাদেশের মানুষরা এখানে বিশেষ করে শিক্ষিত যারা একদম শিশু কিশোর রয়েছে, তারা এই গেমসের প্রতি বেশি আসক্ত হয়ে পড়েছে। কারণ তাদের কোনো ইনকাম সোর্স না থাকার কারণে তারা অল্পতে তারা লোভে পা দিয়ে অর্থাৎ প্রতারকের ফাঁদে পা দিয়ে তারা বুঝে না বুঝে এই গেমসে এই গেমসে তারা ঢুকে পড়েছে। তো এখন তারা এই গেমসের যেই এখানে কন্ডিশনগুলো ছিল, তারা এই যত বেশি কয়েন জমাতে পারবে তত বেশি তারা পুরস্কৃত করবে। হতে পারে কেউ লাখপতি হয়ে যাবে, কেউ কোটিপতি হয়ে যাবে, কেউ হাজারপতির মালিক হয়ে যাবে। তো তারা তারা সেই আশায় দিনরাত তারা দৈনন্দিন যেই কাজগুলো রয়েছে সেগুলোকে তারা দূরে সরিয়ে, তারা দৈনন্দিন কাজকে তারা দূরে ঠেলে, পড়ালেখাকে দূরে ঠেলে তারা এই গেমসের প্রতি আসক্ত হয়ে দিনরাত খেলে যাচ্ছে এবং যত বেশি ট্যাপ করতে পারতেছে তারা তত বেশি পয়েন্ট আর্ন করতে পারতেছে, তারা তত বেশি এখানে কয়েন জমা করতে পারতেছে। তো ছাব্বিশ তারিখ এই গেমসের একটা শর্ত মোতাবেক একটা ছাব্বিশ তারিখ ড্র ছিল। এই ড্রতে হয়তো অনেকে কোটিপতি হয়ে যাবে, অনেকে লাখপতি, মিলিয়ন বিলিয়ন হয়ে যাবে। সে আশায় এখন তরুণ সমাজের, শিক্ষিত সমাজের, বেকার সমাজের ঘুম হারাম হয়ে গেছে। সবাই এই গেমসটা অফ এন্ড করে দিন রাত ট্যাপ করতে আছে, তাদের দৈনন্দিন কাজকে দূরে ঠেলে। আসলে এই ছাব্বিশ তারিখ কি হবে? এই হ্যামস্টার কোম্পানি তো আলাদিনের চেরাগের মতো একটা টাকার ট্রাক নিয়ে এসে বাংলাদেশের সবাইকে কোটিপতি বানিয়ে দিয়ে যাবে না। আমরা আলাদিনের চেরাগের গল্প শুনেছি, কই কাউকে কোনোদিন তো আলাদিন চেরাগ কোটিপতি মিলিয়নপতি বানাতে দেখিনি। এখনও এই হ্যামস্টার গেমস তো আলাদিনের চেরাগের মতো ন নাই, তাহলে তিনি কিভাবে আমাদেরকে লাখপতি কোটিপতি বানিয়ে দিবে? আমাদের ঘরের যে যে ছিদ্র, তিনটা ছিদ্র ছিল, এই ছাব্বিশ তারিখ সেই ঘরের তিনটাই ছিদ্র রয়ে যাবে। আমরা যে বাঙ্গা খাটে ঘুমাচ্ছি সেটাও এই বাঙ্গা খাটেই রয়ে যাবে, কোনো আমাদের পরিবর্তন হবে না। এই ছাব্বিশ তারিখ আসবে যাবে, এটা আমাদের কোনো পরিবর্তন হবে না। এই গেমসটা কয়েকটি ব্যক্তির শুধু লোভে কয়েকটি ব্যক্তিকে এখানে পুরস্কৃত করবে, বাকিগুলোকে ডিমিশন করে দিবে। এখানে তাদেরকে ওই দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এভাবে পয়েন্ট আকারে তারা দিবে। কেউই এখানে হাজার টাকার পাওয়ারও সম্ভাবনা কম। তো আপনারা এই ছাব্বিশ তারিখের আশায় যারা দিন রাত ট্যাপ করে আপনাদের শিক্ষা জীবনকে ব্যাঘাত ঘটাচ্ছেন, আমাদের দৈনন্দিন কাজকর্মকে ব্যাঘাত ঘটাচ্ছেন, আপনারা সেটা পরিহার পরিহার করুন এবং প্রতারকের ফাঁদে, লোভে লোভনীয় ফাঁদে আপনারা পা দেবেন না। কারণ এখানে আপনারা যে সাবস্ক্রাইব করতেছেন, ফলো করতেছেন, যে লিঙ্কে ক্লিক করতেছেন, সেগুলো হয়তো আপনার জীবনের বড় ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে। কারণ আপনি লিঙ্কে ক্লিক করার মানে হচ্ছে আপনি হয়তো তাদেরকে অজান্তে আপনার কোনো ইনফরমেশনের আপনি তাদেরকে অ্যালাউ দিয়ে দিচ্ছেন, অর্থাৎ প্রবেশ করার মতো অনুমতি দিয়ে দিচ্ছেন। পরবর্তী এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তো আপনি এই গেমকে পা দিবেন না, এটা কোনো আলাদিনের চেরাগ নয় এসে আপনাকে বড় লোক করে দিবে। আর এটা দেওয়ার কোনো তো মানে হয় না, আমার কোনো ইনভেস্ট নাই, আমার কোনো লাভ লস নেই, কেন আমি এখানে গেমে আমার কোটি কোটি টাকা দিবে? এটা তো জান্নাত থেকে এক্সট্রা একটা ফেরেশতা আসতেছে না যেটা আমাদেরকে এই সামান্য কাজের বিনিময়ে আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে দিবে। সুতরাং আপনারা ঘুম হারাম করবেন না, এই ছাব্বিশ তারিখের আশায় বসে থাকবেন না, এটা কিচ্ছু হবে না। আপনারা দৈনন্দিন কাজে লেগে পড়ুন। এই ছাব্বিশ তারিখ হ্যামাস্টার নামে যে গেম লাইফের ড্র অনুষ্ঠিত হবে সেখানে আপনাদের কিচ্ছু হবে না। আপনারা এই গেম পরিহার করুন, আপনারা দৈনন্দিন কাজে ফিরিয়ে আসুন। ধন্যবাদ।